পক্ষ থেকে আমরা বেহালা অঞ্চলে আছি, বেহালা রবীন্দ্রনগর অঞ্চলে, এবং এখানে আমরা দীর্ঘদিন ধরেই কাজ করছিলাম। সেখানে বেড, ওয়ার্ডরোব, টিভি ইউনিট এবং তৎসহ ফল সিলিং, অর্থাৎ স্পেস হোম সবটাই কাজ করে। একই ছাতার নিচে সব রকম ফিটারকেই পেয়ে যান। সেটি যে শুধুমাত্র ইলেকট্রিক্যাল ওয়ার্ক বা শুধু কার্পেন্ট্রির ওয়ার্ক বলে তাই নয়, একই ছাতার নিচে এখানে ফল সিলিং, কালার সব কাজটাই আমরা করে থাকি। তো ধীরে ধীরে আমি ভেতরের দিকে নিয়ে যাচ্ছি। এটি একটি টু বিএইচকে প্রজেক্ট। আপনারাও যদি মনে করেন আপনার বাড়ির ফার্নিচারগুলি আমাদেরকে দিয়ে করাবেন, তাহলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং এটি একটি এক লক্ষ আশি হাজার টাকা খরচা করলেই আপনি এই ধরনের মনের মতো কমপ্লিট একটি প্রজেক্ট পেয়ে যাবেন। এবং ধীরে ধীরে আমি ভেতরের দিকে নিয়ে যাচ্ছি। আমরা এদিকেও কালার সহ মডুলার কিচেন করেছি এবং মডুলার কিচেনটি আমরা হাই গ্লসি সানমাইকার ব্যবহার করেছি এবং নিচের দিকে আমরা রোজ কালারের হ্যান্ডেল দিয়ে দিয়েছি, তো সেটাই দেখিয়ে দিলাম। এবং এখানে ওয়ালগুলি একটি মিষ্টি কালারের, মিষ্টি গোল্ড, রোজ গোল্ড কালার দিয়ে সেজে উঠছে এবং এক্সপার্ট ফিটার যারা আছেন তারা এই মুহূর্তে কালারের কাজ চলছে। তো আপনারাও যদি মনে করেন আপনার বাড়িটি স্পেস হোমকে দিয়ে কাজ করাবেন, অবিলম্বে যোগাযোগ করতে পারেন। আমরা শুরু থেকে শেষ সবটাই করি এবং যখন কোনো কাজ করে থাকি তা টোটালটাই আমরা কিন্তু একটি থ্রি ডি টু ডি পরিকল্পনা করে নিই, একটা প্ল্যানিং করে নিই। এবং এইভাবেই আমরা কিচেনের কাজ করার আগে এবং যে কোনো ফার্নিচারের কাজ করার আগে আমরা কিন্তু three D two D design করে নিয়েছিলাম এবং সেই ডিজাইনের সঙ্গে সামঞ্জস্য রেখেই আমাদের এক্সপার্ট ফিটার যারা আছেন তারা এই মুহূর্তে কিন্তু আপনাদের বাড়ির সেই ভবিষ্যতের ভাবনাটিকে ফুটিয়ে তুলেছি। তো আর দেরি না করে আপনারা অবিলম্বে আমাদের স্পেস হোমে যোগাযোগ করুন এবং শুরু থেকে শেষ সবটাই আমাদের হাতের মাধ্যমে আপনি সাজিয়ে তুলুন।